niramish দিনে নিয়ে চলে এলাম মুগডাল দিয়ে টমেটোর এই সুন্দর রেসিপিটি। তো সবার প্রথমেই আমি এখানে মুগডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে গোটা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর গোটা সরষা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে টমেটোটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব একবারেই স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে টমেটোটাকে ভালো করে মজিয়ে নিতে হবে। খুব ভালো করে টমেটোটাকে মজিয়ে নিয়েছি। দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল, দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিটের জন্য। আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি, তো পুরো রেডি হয়ে গেল টমেটো দিয়ে মুগ ডালের এই সুন্দর রেসিপিটি। এরকমই সুন্দর রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিও। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে আমাকে আরও উৎসাহিত দেবে নতুন নতুন রেসিপি তৈরি করার। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।